24 নম্বর ওয়ার্ড প্রাক্তন কাউন্সিলরের বাড়িতে পালিত হল দলের প্রতিষ্ঠা দিবস। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস সারা রাজ্যের সাথে বিভিন্ন জেলা, বুথ এবং ব্যক্তিগত উদ্যোগেও পালিত হচ্ছে বিভিন্ন জায়গায় 28তম সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। হলদিয়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডে প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমলের বাড়ির সামনেই পালিত হল দলের কর্মীদের নিয়ে দলের প্রতিষ্ঠা দিবস, জানালেন দলের প্রাক্তন কাউন্সিলর শ্রাবন্তী শাসমল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সবারই, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কংগ্রেস থেকে বেরিয়ে এসে নিজেই দল গঠন করেছিলেন তৃণমূল কংগ্রেস। সেই তৃণমূল কংগ্রেস আপনারা জানেন, যিনি আজ মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সবাইয়ের দিদি, তিনি আজকের আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত মানুষের পরিষেবা দিয়ে চলেছেন। আপনারা জানেন স্বাস্থ্যসাথী কার্ড, সবুজ সাথী, আজকে লক্ষ্মীর ভান্ডার, প্রতিটা মেয়ে আজকের উপকৃত হয়ে গেছে। আজকে আমরা যারা পড়াশোনা করছে তাদের ক্রেডিট কার্ড এবং ছোট ছোট ছেলে মেয়েদের পড়াশোনার জন্য বই খাতা থেকে বাচ্চাদের স্কুলে জামা কাপড় থেকে সমস্ত কিছু, যেটা কোনো মুখ্যমন্ত্রী এতদিনে আমরা দেখিনি, ইনি এত আমাদের 65 রকমের প্রকল্প, যে প্রকল্প আজকের কারোর পক্ষে সম্ভব নয়। আজকের মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের সবাইয়ের কাছে এবং সবাইয়ের পাশে রয়েছেন। অনেকে আছে ব্যঙ্গ করার জন্যে, যে কাজ করে তার পেছনে অনেকে থাকে তার সমালোচনা করার জন্যে। বহু লোক বহু সমালোচনা করে চলেছে, কিন্তু কিছুই করতে পারে না। তিনি এমনই মানুষ, সবাইকে একত্রিত করে সবাইয়ের সঙ্গে থেকে সবাইকে ভালোবেসে আজকে চলেছেন, তৃতীয়বারে মুখ্যমন্ত্রী হয়েছেন। যে মহিলা আজকে নিজের জন্য কোনো কিছু ভাবে না, আজকের আমাদের সবাইয়ের জন্য ছোট্ট একটা বাচ্চা থেকে শুরু করে সবার জন্য তিনি পরিষেবা দিয়ে চলেছেন। আজকে দিনে আমরা খুবই গর্বিত এবং আনন্দিত। আমরা আজকে দিনে এরকম মুখ্যমন্ত্রীকে আমরা পেয়েছি। কিছুদিন আগে আমাদের ডক্টর মনমোহন সিং মারা গেছেন, তিনিও বড় একজন প্রধানমন্ত্রী ছিলেন, তার অনেক অনেক বড় তিনি মানবিক ছিলেন। সেরকম আমাদের মুখ্যমন্ত্রীও তিনি অনেক মানবিক এবং অনেক মানুষের পাশে আমাদের থেকেছেন। আজকের বলুন তো স্বাস্থ্যসাথীর কার্ড, অনেকে ব্যঙ্গ করে বলেছিলেন ও স্বাস্থ্যসাথীর কার্ডের কোনো মূল্যই নেই। আজকের বলুন তো আমরা সবাই স্বাস্থ্যসাথীর কার্ডে উপকৃত হয়েছি। আমি নিজে এই বছর 25 সাল সবাই যাতে সুখে শান্তিতে এবং ভালো থাকতে পারেন এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। আচ্ছা, একটু ছোট্ট গান দিয়ে আমি শেষ করতে চাচ্ছি। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
তালে তালে হাততালি মারো, তাড়াতাড়ি তালে।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালায় শিকল বাঁধা, তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর এই সুপ্রভাতে। কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গে চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ ব্রতে মহান দীক্ষা লোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। জীর্ণ জাতির মুখে জাগালো ভাষা, মৌন মলিন মুখে জাগালো ভাষা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় মাল্য দেবে তাদেরই চরণে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।